হাজার কিংবা লক্ষ নয়, এবার একযোগে দেড় কোটি টাকা মূল্যের গাঁজা ধরা পড়ল আসামে। সঙ্গে আটক হয়েছে গাঁজা পরিবহনকারী লরির চালক। জানা যায়, তিন লক্ষ টাকার বিনিময়ে আগরতলা থেকে বিপুল পরিমাণে গাঁজা বহিরাজ্যে পাচারের সময় আসাম চুরাইবাড়ি ওয়াচপোস্টের পুলিশের হাতে আটক হয়েছে গাঁজা সহ চালক। tripura পুলিশ যেখানে তল্লাশি করেও গাঁজা আটক করতে পারেনি, সেখানে অসম পুলিশের নিকট আগে থেকেই গোপন খবরে পৌঁছায়। শনিবার একইভাবে আগরতলা থেকে H P one seven E nine four seven four নম্বর একটি বারো চাকার ট্রাক গাড়ি বিহারে গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে tripura সীমান্ত পেরিয়ে আসাম চুরাইবাড়ি ওয়াচপোস্টের নাকা গেটে আসতেই সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে খালি বস্তার মাঝে থাকা গোপন কেবিন থেকে দেড় কোটি টাকার গাঁজা উদ্ধার হয়। এদিকে গাড়ি চালক অমিত কুমারকে পিতা পিয়ারি লাল আটক করা হয়েছে। তার বাড়ি হিমাচল প্রদেশের মাজরা থানার পদ্মুনি গ্রামে। সে জানায়, তিন লক্ষ টাকার বিনিময়ে সে গাঁজাগুলো বিহারে নিয়ে যাচ্ছিল। পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে এবং আগামীকাল করিমগঞ্জ সিজেএম আদালতে সোপর্দ করা হবে বলে জানানো হয়েছে।
এটা চিক্ৰেট ইনফৰমেশ্যনৰ ইনফৰমেশ্যন পাই H P H P one seven E nine four seven four এখন বাৰচকীয়া গাড়ী আমাৰ ইয়াত ডিটেইন কৰিছিলোঁ আৰু ডিটেইন কৰোঁতে আমি গাড়ীৰ পৰা চিক্ৰেট চেম্বাৰৰ পৰা আমি ninety two packets total eight zero six eight hundred six KG গাঞ্জা ৰিকভাৰী ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু এজন অমিত কুমাৰ নামৰ হিমাচল প্ৰদেশৰ এজন মানুহ আমি ডিটেইন কৰিছোঁ। এতিয়া
মালগুলো কোথায় যাওয়া আসতে ছিল?
গাঞ্জাবোৰ আপোনাৰ আগৰতলাৰ পৰা বিহাৰলৈ গৈ আছে।
আচ্ছা, কত টাকার মাল হবে স্যার?
এইটো আপোনাৰ one point one point five crore approx হ'ব। আমি এতিয়া ইনভেষ্টিগেশ্যন চলি আছে, আমাৰ ইনভেষ্টিগেশ্যন আৰু আমি চিজ কৰি আছোঁ আৰু তাৰ এন ডি পি এছ এক্টৰ মতে আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰি ইয়াৰ এগেইনষ্টে, ড্ৰাইভাৰ এগেইনষ্টে আমি action as per law.
Bureau report, Tripura news.